রবিবার ছুটির দিন, বিরিয়ানি খেতে ইচ্ছে হচ্ছে, কিন্তু বাড়ির সামনে দোকান নেই। তাতে কি হয়েছে, চটপট বাড়িতে বানিয়ে ফেললাম বিরিয়ানি। তো এই যে প্রথমে চালটা আমি ভালো করে ধুয়ে নিলাম, তারপর ভিজিয়ে রেখে দিলাম। এদিকে দেখো মাংসটাকে ভালো করে মেরিনেট করে নিচ্ছি নুন, হলুদ এবং টক দই দিয়ে। আর এদিকে চালটাকে এই যে ধুয়ে ভিজিয়ে রেখে দিয়েছি, কিছুক্ষণ চালটা ভিজিয়ে রাখলাম। এদিকে দেখো ডিম আর আলু সেদ্ধ করে নিচ্ছি। আর এখানে গোটা মশলাটাকে ভেজে গুঁড়ো করে রেখেছি। হাঁড়িটা বসিয়ে জল দিলাম, তাতে আমি গোটা তেজপাতা, গোটা গরম মশলা কিছুটা দিয়ে দিলাম। তারপরে এই নুন দিয়ে দিলাম পরিমাণ মতো। আর এদিকে আমি মাংসটা রান্না করার জন্য পেঁয়াজ ভেজে নিচ্ছি। অলরেডি মাংসটা কষে নিয়েছি। আমরা একটু মশলা খেতে ভালোবাসি, তাই মশলা দিয়ে মাংসটা বানালাম। আর জলটা গরম হতে হতে আমি রায়তাটা বানিয়ে নিলাম। এ দেখো মিক্সির মধ্যে আমি গোটা রসুন আর কয়েকটা লঙ্কা, মানে কাঁচা লঙ্কা আর পুদিনা পাতা ভালো করে একটু পেস্ট বানিয়ে নিলাম। তারপর এই পেস্টটার মধ্যে কিছুটা টক দই দিয়ে দিলাম। টক দই দিয়ে ওটাকে আরেকবার ভালো করে মিক্সিতে পেস্ট বানালাম। তারপর এর মধ্যে আমি দিয়ে দিলাম একটুখানি গোলমরিচের গুঁড়ো আর পরিমাণ মতো বিট লবণ দিয়ে ভালো করে এটাকে আমি মিশিয়ে ছেঁকে নিয়ে ফ্রিজের মধ্যে রেখে দিলাম, কারণ ঠান্ডা রায়তা খেতে আমাদের খুব ভালো লাগে। এদিকে দেখো জলটা গরম হয়ে গেছে, এবার আমি ভিজিয়ে রাখা চালটা ওই জলের মধ্যে দিয়ে দিচ্ছি। এদিকে আমি ডিম আলুটাকে ভেজে নিয়েছি আর বেরেস্তাটাও ভেজে রেখে দিয়েছি। দেখো ভাতটা হয়ে গেছে, আমি একটা নেটের মধ্যে ছেঁকে নিয়েছি ভাতটা। এবার আমি হাঁড়িয়ে বিরিয়ানিটা মানে সাজাবো কিভাবে সেটাই দেখাবো। চলো, হাঁড়ির মধ্যে প্রথমে আমি একটু ঘি দিয়ে গরম করে নিয়েছি। তারপর প্রথমে তোমরা চাইলে মাংসর লেয়ারও দিতে পারো, আমি ভাত মানে ভাতটা দিলাম প্রথমে। ভাতটা দেওয়ার পর মাংস, ডিম, আলু পরপর দিয়ে দিচ্ছি। আমি আর আমার মেয়ে দুজনে মিলে এটা মানে রেডি করছিলাম। আমি কিছু জিনিস দিচ্ছিলাম, ও কিছু দিচ্ছিল। ও দিচ্ছে মাংসটা, আমি ডিম আলু দিয়ে দিচ্ছি, ভাতটা মাঝে মাঝে দিচ্ছি। তারপর এখানে গুঁড়ো মশলাটা যে গুঁড়ো করে রেখেছিলাম সেই মশলাটা দিচ্ছি। এই যে মেয়ে দিয়ে দিচ্ছে মশলাটা। এ দেখো আমি দিয়ে দিচ্ছি ঘি, গরম করে রাখা ঘি। আর আগের থেকে দুধের সঙ্গে একটু কেশর ভিজিয়ে রেখেছিলাম, তারই মধ্যে গোলাপ জল, কেওড়া জল আর মিঠা আতর দিয়ে ওটা বানিয়েছিলাম। ওটা মাঝে মাঝে চামচে করে গোল গোল করে দিয়ে দিচ্ছিলাম। এভাবে একটা লেয়ার ভাত, একটা লেয়ার ডিম, মাংস, আলু এভাবে সাজিয়ে সাজিয়ে আমরা রেডি করছিলাম। তোমরা চাইলে ডিম আলুটা না দিতেও পারো, রেখে দিতেও পারো, তো আমরা দিয়েই দিয়েছিলাম। তো এভাবে সব শেষে দেখো এইভাবে সাজানো হয়ে গেল। তারপর গ্যাসটাকে লো ফ্লেমে এনে মিনিট পাঁচেক বসিয়ে রাখলাম হাঁড়িটা। তারপর গামলাতে গরম জল করে ওর মধ্যে হাঁড়িটা কুড়ি মিনিট মতো বসিয়েছিলাম। তোমরা চাইলে কাঠের উনুনে করতে পারো, আমার তো কাঠের উনুন নেই, তাই এভাবে করলাম। তো এই দেখো পনেরো কুড়ি মিনিট পর আমার বিরিয়ানি হয়ে গেছে, আমরা খেতে বসে গেছি। তারপর মেয়েকে জিজ্ঞাসা করলাম বিরিয়ানিটা খেতে কেমন হয়েছে।
কিরে, কেমন হয়েছে বিরিয়ানিটা?
দারুণ।
ভালো লাগছে তো?
হুম।
তো বন্ধুরা, আজকে রবিবার, আজকে আমরা সবাই বাড়িতে আছি, তাই ভাবলাম একটু ভালো কিছু বানাই। আজকে একটু বিরিয়ানি বানিয়েছি।
এইভাবে বাড়িতে বিরিয়ানি বানিয়ে সবাই মিলে একসাথে বসে খাওয়ার মজাটাই আলাদা। তো তোমরাও চাইলে এভাবে খেতে পারো। আজকে এই পর্যন্ত, টাটা।